এখন ওই 9টা পেরিয়ে গেছে, হয়তো 9টা 5-7 এরম হবে। 9টায় বেরিয়েছি, 5-7 হবে না, হয়তো 9টা 10 বলছি, 9টা 2-3 হবে আর কি। তো যাচ্ছি, আজকে মেকআপ ক্লাস রয়েছে। তো কালকে রাত্রেবেলায় ভিডিওটা এডিট করে রেখেছি, ভয়েস ওভার সব করে রেখেছিলাম। আর হলো সকালবেলাতে উঠে প্রথমে আপলোড দিয়ে দিয়েছি, কারণ সেটা না দিলে না খুব মানে সমস্যা হয়ে যায়, পরে সময় পাওয়া যায় না। তো সেটাই আগে করে নিয়ে রেখেছি। আর এখন সব কাজ গুছিয়ে রান্না কমপ্লিট করে তো সকালেই নিয়েছি। কালকে চিকেন নিয়ে আসা হয়েছিল, তো সেই জন্য খুব একটা বেশি রান্নাবাড়িও ছিল না। সকালবেলাতে আমতা টমেটো দিয়ে চাটনি করেছি, পাঁপড় ভেজেছি, ভাত করেছি, আর চিকেনটাকে গরম করে নিয়েছিলাম আর কি। তো খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে মানে দুপুরে একটুখানি খাবার নিয়েছি। আর হলো পুজো তো মানে পুজো কমপ্লিট করে নিলাম, সেটা দেখলে। তো সেটা করে নিয়ে এখন যাচ্ছি মেকআপ ক্লাসের জন্য। তো চলো গিয়ে এখন টোটো ধরবো, যাওয়া যাক।
নমস্কার সকলকে, তো জিএইচ ফ্যামিলির আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেকটা welcome. আশা করছি তোমাদের এই ব্লগটাও কিন্তু অন্য ব্লগগুলোর মধ্যে অনেকটাই ভালো লাগবে। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, আর ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার দিতে কিন্তু একদমই ভুলো না। তো যাই হোক, তোমাদেরকে বললাম যে সব কাজ করে যাচ্ছিলাম হলো মেকআপ ক্লাসে। তো সেখান থেকে এসে আবার কাজ করছি, না না, সেখান থেকে ফিরতে আমার সন্ধে হয়ে যায়, আসলে ছোটো দিনের বেলা তো সেই জন্য। মানে সন্ধে বলতে ওই গোধূলিবেলা, গোধূলিবেলা ঠিক বলবো না, তার থেকে একটু বেশি সন্ধ্যায় হয়ে যায় আর কি। হ্যাঁ, তো এখানে দেখো আমি সকালবেলাতে সব কাজ করে নিয়ে বেরিয়েছিলাম ঠিকই, ব্লগ করব সেটাও ভেবেছিলাম, কিন্তু আসার পর সত্যি শরীরটা এত পরিমাণে খারাপ হয়ে গেছিলো যে মানে হঠাৎ কাজ করতে করতে ওখানে মানে প্র্যাকটিস কাজ তো না ঠিক, মানে প্র্যাকটিস করতে করতে হঠাৎ খুব পরিমাণে সর্দি লেগে যায়, আর চোখ দিয়ে রীতিমতো জল পড়েই যাচ্ছিলো। তো সেখান থেকে মানে একটা জ্বর টাইপের গা গরম হয়ে এসেছিলো, জ্বর আসেনি। আর রাত্রেবেলাতে হলো একটা ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম, সেই জন্য জ্বরটা আশা করছি আসবে না। তো যাই হোক, ভিডিওটা একটু মানে ক্লিপগুলো ওলট পালট করে দিলাম, তো কিছু মনে করো না সবাই, কারণ মানে হঠাৎ করে ব্লগটা এইভাবে দিতে হলো, কারণ নাহলে চ্যানেলের রিচটা অনেকটা ডাউন হয়ে যাবে। তো সব কাজ কমপ্লিট করে আমি ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছিলাম। আর আজকে ঠাকুরের প্রসাদে কিন্তু ছিল ওই চিনি দেওয়া থাকে উপরে যে মিষ্টিগুলো সেইগুলো। তো যাই হোক, পুজো দিয়ে আমি মেকআপ ক্লাসের জন্য বেরিয়ে গেছিলাম। তো আজকের ব্লগটা এইটুকুই ছিল, কেন বলো তো, কারণ আমি সত্যি সকাল থেকে সব কাজ করেছি, কিন্তু পরে এসে যে একটু রান্নাবান্না শেয়ার করার কথা ছিল সেটা আমি তোমাদের সাথে একদমই পারিনি শেয়ার করতে, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো। তো আশা করছি তোমরা আমার নতুন ব্লগটি মানে ব্লগটা দেখার অপেক্ষায় থাকবে। পরের দিন যথেষ্ট ভালো করে বড় করে সুন্দর করে গুছিয়ে ব্লগ দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য এতটাই ছিল, প্লিজ একটু পাশে থেকো। টাটা।